ধু ধু মরুভূমির বুকে গড়ে উঠেছে একটা গার্লস স্কুল, যে গার্লস স্কুলের ইউনিফর্ম ডিজাইন করেছেন বলিউডের বিখ্যাত ফ্যাশন ডিজাইনার সব্যসাচী মুখার্জি। তপ্ত মরুভূমির বুকে মাথা তুলে দাঁড়ানো এই মেয়েদের স্কুলে এক ফোঁটাও গরম লাগে না ছাত্রীদের। কেন জানেন? কারণ স্কুলের ভিতর বসানো রয়েছে প্রাকৃতিক এসি। বালির শহর রাজস্থানের জয়সালমীরেই রয়েছে এমন একটা স্কুল, যার নাম রাজকুমারী রত্নাবতী গার্লস স্কুল। আসুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই মরুভূমির এই ব্যতিক্রমী বালিকা বিদ্যালয়ের গল্প। প্রায় দু লক্ষ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত রাজস্থানের থর, যা বিশ্বের সপ্তম বৃহত্তম মরুভূমি, যার পঁচাশি শতাংশই রয়েছে আমাদের ভারতে আর বাকি পনেরো শতাংশ পাকিস্তানে। রাজস্থানের জয়সালমীর জেলার এই থরের অন্তর্গত কানই গ্রামে গড়ে উঠেছে অভিনব এই গার্লস স্কুল। ইতিহাস বলছে মহারাওয়াল রতন সিং এর কন্যা ছিলেন রত্নাবতী। রাজকুমারী রত্নাবতীর নামে এই স্কুলের নাম রাখা হয়েছে রাজকুমারী রত্নাবতী গার্লস স্কুল। যদিও এটি শুধুমাত্র একটি স্কুল নয়, রাজস্থানের মতো মরু অঞ্চলে নারী শিক্ষার প্রাথমিক ধাপও বলা যায় এই স্কুলকে। আর এই শিক্ষা প্রতিষ্ঠানের আলোকেই ধীরে ধীরে আলোকিত হচ্ছে গোটা জয়সলমীর জেলা। এবার আসি এই স্কুল নির্মাণ প্রসঙ্গে। জয়সলমীরের রাজপরিবার এবং মানবেন্দ্র সিং শেখাওয়াত এই রত্নাবতী স্কুলের জন্য জমিদান করেছিলেন। প্রখ্যাত স্থপতি ডায়ানা কেলগ প্রস্তুত করেছেন স্কুল ভবনের নজর কাড়া নকশা। জ্ঞান কেন্দ্র নামে স্কুল কমপ্লেক্সের মধ্যে রয়েছে তিনটে ভবন, যার মধ্যে দ্য মেধা নামের লাইব্রেরি, জাদুঘর ও শিল্প প্রদর্শনীর গ্যালারি এবং মহিলাদের হাতের কাজ শেখানোর জন্য the women cooperative. জয়সলমীরের স্থানীয় পাথর শিল্পীরা স্থপতি কেলগের আঁকা নকশা অনুযায়ী হলুদ বেলে পাথর দিয়ে নির্মাণ করেছেন ডিম্বাকৃতি এই শিক্ষা ভবনটি। ডিম্বাকার হওয়ার জন্য ভবনের চারপাশে বাতাস বিনা বাধায় সর্বক্ষণ বইতে পারে। এই স্কুলের উঁচু ছাদ, জালিযুক্ত প্রাচীর মরুভূমির উষ্ণ ও শুষ্ক পরিবেশের সঙ্গে মানানসই। ক্লাসরুমগুলোকে প্রাকৃতিকভাবে শীতল রাখতে ভিতরের দেওয়ালে করা রয়েছে চুনের প্লাস্টার। শুনলে অবাক হবেন, এই স্কুলকে ঠান্ডা রাখার জন্য কোনো কৃত্রিম এসি ব্যবহার করা হয় না। এমনকি স্কুল ভবনের উঠোনে রয়েছে বৃষ্টির জল সংগ্রহের ব্যবস্থা। একটানা চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বজায় রাখতে ছাদে বসানো হয়েছে সৌর প্যানেল। তেরো কিলোমিটার ব্যাসার্ধের রত্নাবতী স্কুলে জয়সলমীরের সাতটি সুবিধাবঞ্চিত সম্প্রদায়ের শিশুকন্যারা পড়ার সুযোগ পেয়েছে। এই স্কুলের বিস্ময়কর স্থাপত্যশৈলী একে এনে দিয়েছে একাধিক পুরস্কারও। দু হাজার কুড়ি সালে আর্কিটেকচারাল ডাইজেস্ট ইন্ডিয়ার তরফ থেকে এই শিক্ষা প্রতিষ্ঠান পেয়েছে এডি হান্ড্রেড পুরস্কার এবং দু হাজার তেইশ সালে আমেরিকান ইনস্টিটিউট অফ আর্কিটেক্টস থেকে আর্কিটেকচার অ্যাওয়ার্ডও লাভ করেছে। ফ্যাশন ডিজাইনার সব্যসাচী রাজস্থানের তীব্র গরম আর স্থানীয় সংস্কৃতির কথা মাথায় রেখে আজরাক প্রিন্টের কাপড় বেছে নিয়েছেন এই স্কুলের ইউনিফর্ম বানানোর জন্য। গাঢ় নীলচে রঙের সুতির আজরাক কাপড়ের ফ্রক আর সঙ্গে গাঢ় খয়েরি রঙের ফুল প্যান্ট, যা স্কুল ইউনিফর্ম হিসেবে বেশ নজর কেড়েছে সকলের। নিউ ইয়র্ক ভিত্তিক সিআইটিটিএ ফাউন্ডেশন এমন একটা সংস্থা যারা প্রত্যন্ত অঞ্চলের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষজনের সুবিধা প্রদানের স্বার্থে কাজ করেন। মূলত এই ফাউন্ডেশনই অন্যতম মুখ্য ভূমিকা পালন করেছে রাজকুমারী রত্নাবতী স্কুল গড়ে তোলার। একদম শুরুর দিকে এই স্কুলের ছাত্রী সংখ্যা ছিল একশো চল্লিশ জন, বর্তমানে সেই সংখ্যাটা চারশো ছাড়িয়েছে। পড়াশোনার পাশাপাশি এখানে হস্তশিল্প অর্থাৎ নানান ধরনের হাতের কাজ, সেলাই, বোনা ও সূচকর্মের প্রশিক্ষণও দেওয়া হয় মেয়েদের, যাতে এই মেয়েরা বড় হয়ে নিজেদের সুপ্রতিষ্ঠিত করতে পারে। ভারতবর্ষের রাজস্থান এমন একটা জায়গা যেখানে নারী সাক্ষরতার হার মোটামুটি ছত্রিশ থেকে চল্লিশ শতাংশ, সেখানে জয়সালমীরের রাজকুমারী রত্নাবতী গার্লস স্কুল যেন সত্যি এক আশার আলো, পরিবর্তনের কেন্দ্রবিন্দু। চরম উষ্ণ আবহাওয়া আর আর্থিক অভাব অনটনকে পেরিয়ে জীবনে এগিয়ে যাওয়ার পাঠ পড়ায় এই রত্নাবতী স্কুল। আশা করা যায় উজ্জ্বল সাক্ষরতার ছোঁয়ায় একদিন বদলে যাবে জয়সালমীরের ভবিষ্যৎ। রাজকুমারী রত্নাবতী গার্লস স্কুল এক কথায় সত্যি বিস্ময়। গোটা Ultimad Motivation টিমের তরফ থেকে এই স্কুলের জন্য রইল অনেক শুভেচ্ছা। এই উদ্যোগকে আমরা মন থেকে কুর্নিশ জানাই।